Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখানে মাম্মা ঘুমিয়ে পড়েছে আর আমরা যাচ্ছি আজকের দীঘায় জগন্নাথ ধামে। তো চলো দেখতে থাকো ব্লগটা। আর দেখো এই যে আমরা এখন দীঘা বাইপাস থেকে বাসে উঠে পড়েছি আর এখন যাচ্ছি দীঘার উদ্দেশ্যে। তো আজকে খুব বৃষ্টি হচ্ছে আর একটু মেঘলা মেঘলা ওয়েদারও আছে, বেশ ভালোই লাগছে। তো চলো যাওয়া যাক। আর ওই যে দেখতে পাচ্ছ ওই যে বিশ্ব বাংলা গেট, আমরা বিশ্ব বাংলা গেট এবার পেরোবো। আর এই যে দেখো আমরা এখন বাস থেকে নেমে গেছি আর মাম্মার ঘুমটাও ভেঙে গেছে, ও পাপার কোলে যাচ্ছে। ও তো ঘুরতে এলে খুবই মজা, ও তো খুব মজা পাচ্ছে। আমার ব্যাগটা আবার নিয়েও নিয়েছে নিজের কাঁধে। ওই যে ওর পাপা সব কিছু দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছে। আর এরা দেখো শাড়ি পরেছে আজকেরে, শঙ্খ বাজাবে, অনেক কিছু প্রোগ্রাম হবে, রথ বলে কথা। তো চলো কি কি হয় দেখা যাক, আমরাও দেখি আর তোমরাও দেখতে থাকো। তো দেখো আমরা এখন জগন্নাথ মন্দিরের কাছাকাছি চলে এসেছি। ওই যে দেখা যাচ্ছে জগন্নাথ মন্দির। তো আমরা এখানে এখন জুতো রাখবো আর তারপরে যাব। এখানে অনেক জায়গায় জুতো রাখার ব্যবস্থা করেছে, তো এখানে জুতো রাখতে হবে আর তারপরেই যেতে হবে। তো এই যে দেখো সবাই যাচ্ছে লাইন দিয়ে, ব্যারিকেড করে দিয়েছে যাতে না কোনো সমস্যা হয়। তো চলো যাওয়া যাক। ওই যে দেখো দেখা যাচ্ছে জগন্নাথ দেবের রথ বেরিয়েছে এখনো। তো এই যে আমরা এখন গেট দিয়ে ঢুকছি আর ভিতরে দেখো অনেক পুলিশ প্রোটেকশন দিয়েছে। আমাকে ক্যামেরাটা অফ করার জন্য বলছিল, আবার আমি ভিতরে ঢুকে একটু ক্যামেরা অন করে দিলাম তোমাদের দেখাবো বলে। দেখো ভিতরে মোটামুটি সবাই ছবি তুলছে আর ক্যামেরাও অ্যালাউ আছে দেখলাম, কিন্তু মেন মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ করছিল না ওরা। তো দেখো চারিদিকটা কি সুন্দর করে সাজানো গোছানো করেছে ওরা, আর পুরো চারিদিকে ফুল গাছ লাগিয়েছে, অনেক রকমের গাছ লাগিয়েছে, বেশ সুন্দর তাই না? আর বৃষ্টি হয়েছে না, চারিদিকটা কি সুন্দর সবুজ হয়ে আছে চারিদিকে, যেন একটা আলাদাই পরিবেশ লাগছে।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা এসেছি দীঘার জগন্নাথ ধামে। সবাইকে জয় জগন্নাথ। জগন্নাথের আজকে রথযাত্রা, রথযাত্রায় সবাইকে অনেক শুভেচ্ছা। তো চলো, আমরা চলে এসেছি খেতে, এখন আমরা খাওয়া দাওয়া করবো। আমরা খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি সমুদ্রের পাড়ে। আর দেখো সমুদ্রের পাড়ে কি সুন্দর বসার জায়গা করে দিয়েছে, খুব সুন্দর ওয়েদারও আজকের, আর হাওয়া দিচ্ছে প্রচুর। দেখো প্রচুর ভিড়ও আছে আজকের। বাই মামা, এদিকে তাকাও। টাটা।
এই দেখ, এই দেখ, এই দেখ। তো আমরা এখন বাড়ি চলে যাব। আর দেখো চারিদিকে লাইট জ্বালিয়ে দিয়েছে, সন্ধে হয়ে আসছে। তো এই যে আমরা এখন বাসে উঠে গেছি, আর বাইরে প্রচণ্ড বৃষ্টিও শুরু হয়ে গেছে, মামাও ঘুমিয়ে পড়েছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো আজকের মতো টাটা, ভালো থেকো সবাই।